আলাইকুম দেশবাসী, আমার সঙ্গে ফটিকছড়ি ইউএনও মহোদয় আছেন। হাটহাজারীতে আজকে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতে উনি আমার কাছে এসেছেন যাতে আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই শান্ত থাকার জন্য এবং আইনের যেটা নিজস্ব গতি, আইনের মাধ্যমে যাতে এই সমস্যার সমাধান করা হয়। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব, উভয় পক্ষকে শান্ত করে তাদেরকে সান্ত্বনা দিয়ে ঘরে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক। পাশাপাশি যারা দায়ী তাদেরকে আইনের আওতায় এনে যাতে এটার নিরপেক্ষভাবে একটা তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করা হোক। যারাই আছেন কেউ উত্তেজনা করবেন না, সবাই যার যার ঘরে ফিরে যান। আমরা সবাই ভাই এবং একই দেশের মানুষ। এই পরিস্থিতি এটা আমাদের দেশের জন্য এবং বর্তমান পরিস্থিতির জন্য কোনোভাবেই মঙ্গল নয়। আমি ইউএনও মহোদয় আহ্বানে সবার প্রতি আমার এই আহ্বানটা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।